কেন মহানায়কের পা ধরে ক্ষমা চেয়েছিলেন অমিতাভ? মহানায়ক উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি শুধু অভিনেতা নন, তিনি একজন কিংবদন্তি, যার চোখের চাহনি, সংলাপ বলার ভঙ্গি আর পর্দায় উপস্থিতি আজও কোটি মানুষের হৃদয়ে রাজত্ব করে। তবে জানেন কি, একবার সেই মহানায়কের সামনে বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনকে পড়তে হয়েছিল বিব্রতকর এক পরিস্থিতিতে। এমনকি শুটিং সেটে উত্তম কুমারের পা ধরে ক্ষমাও চেয়েছিলেন অমিতাভ। ভারতীয় এক গণমাধ্যম সূত্রে জানা যায়, মহানায়কের সঙ্গে অমিতাভের প্রথম দেখা দেশপ্রেমী ছবির মহরতেই। সেখানে উপস্থিত ছিলেন উত্তম পুত্র গৌতম। উত্তমকে দেখা মাত্রই পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করেছিলেন অমিতাভ। সেদিন বহুক্ষণ আড্ডা দিয়েছিলেন দুজন। আরও জানা যায়, ছবির প্রথম দিনের শুটিংয়ে মহানায়ক শুটিং ফ্লোরে পৌঁছে গিয়েছিলেন একেবারে সঠিক সময়ে। এমনকি সময় মতো পৌঁছে নিজেকে তৈরিও করে ফেলেছিলেন। প্রথম দিনই অমিতাভের সঙ্গে তার দৃশ্যের শুটিং। প্রায় দুই ঘন্টা পর অমিতাভ এলেন শুটিং ফ্লোরে। অমিতাভের এমনটা করায় একটু বিরক্তি হয়েছিলেন উত্তম। এরপর শুটিং হলো শুরু। ক্যামেরার সামনে এলেন অমিতাভ ও উত্তম। পরিচালক মনমোহন দেশাই আয়াস্কর বলতে উত্তম সংলাপ বললেন, কিন্তু আটকে গেলেন অমিতাভ। সেদিন প্রায় বহুবার একই দৃশ্যে রিটেক হয়েছিল অমিতাভের ভুলে। ঠিক এই সময়ই উত্তমের বিরক্তি হয়। পরে ফ্লোর ছেড়ে উত্তম সোজা চলে যায় মেকআপ রুমে। এরপর উত্তমের এই বিরক্তি দেখে মহানায়কের মেকআপ রুমে হাজির হয়েছিলেন অমিতাভ। উত্তমের পা ধরে ক্ষমা চেয়ে তিনি বলেছিলেন, আমাকে ক্ষমা করে দিন, আপনার মতো এত বড় অভিনেতা হতে পারবো না, তাই আপনি সামনে থাকায় নার্ভাস হয়ে পড়েছিলাম। অমিতাভের মুখে এমন কথা শোনায় সব বিরক্তি ঝেড়ে ফেলে অমিতাভকে বুকে আগলে ধরেছিলেন উত্তম। কিন্তু উনিশশো বিরাশি সালে মুক্তি পাওয়া এই ছবি উত্তমের আর দেখা হয়ে ওঠেনি। তার দুবছর আগে সবাইকে কাঁদিয়ে চলে যান এই মহানায়ক। সৈয়দা ফারিয়া, সমযুগ।